আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে প্রোডাক্টটি রিভিউ করে দেখব এটি হচ্ছে প্যানাসনিকের ট্রিমার। ওয়াশেবল হবে, খুবই সুন্দর এই মডেলটি, beard trimmer, rechargeable beard trimmer প্যানাসনিকের। এটি আপনার 0.5 mm থেকে 10 mm পর্যন্ত আপনি সাইজ করতে পারবেন প্যানাসনিকের এই ব্রেড হেয়ার ট্রিমারটি। খুবই সুন্দর এই মডেলটি। আমরা আপনাদেরকে এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকছি প্যানাসনিকের অরিজিনাল প্রোডাক্ট। এটির মডেল হবে ER-GB35। খুবই সুন্দর এই মডেলটি। এটা আপনি ওয়েট অ্যান্ড ড্রাই, আপনি ফোম দিয়েও ইউজ করতে পারবেন, ফোম ছাড়াও আপনি এই ট্রিমারটি ব্যবহার করতে পারছেন। প্যানাসনিকের এই ট্রিমারটি আমরা আপনাদেরকে এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকছি। আমরা এখন এটি আনবক্স করে আপনাদেরকে দেখে দিচ্ছি প্যানাসনিকের এই ব্রেড অ্যান্ড হেয়ার ট্রিমারটি। এটার মডেল হলো ER-GB37। এখন আমি এটি আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্যানাসনিকের অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাচ্ছেন। আমরা আপনাদেরকে এক বছরের ফুল ওয়ারেন্টি দিয়ে থাকছি। একটি ম্যানুয়াল বুক থাকছে, গাইডলাইন বুক, এটি আপনারা ফলো করতে পারছেন। এটা হচ্ছে আপনার ট্রিমারটি, সাথে থাকছে একটি অ্যাডাপ্টার এবং একটি তেল থাকছে, অয়েল থাকছে। এটি আপনি ইউজ করার পরে এটি ওয়াশ করে আপনি এটি লাগিয়ে দিলে আর জং ধরার কোনো সম্ভাবনা থাকছে না। আর সাথে থাকছে একটি ব্রাশ থাকছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার চার্জার, এটি আপনি এখানে রেখে দিলে চার্জ হবে। এটা হচ্ছে আপনার 2 পিনের, এটা আপনি এভাবে রেখে দিলে চার্জ হবে। খুবই সুন্দর এই মডেলটি। এটি আপনি ওয়েট অ্যান্ড ড্রাই, আপনি এটি ফোম দিয়ে ইউজ করতে পারছেন, ব্যবহার করতে পারছেন, আর ফোম ছাড়াও আপনি এটা ব্যবহার করতে পারছেন। প্যানাসনিক এই GB37 মডেলটি আমরা আপনাদেরকে এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকছি। এটা হচ্ছে আপনার 05 mm থেকে 05 mm থেকে 10 mm পর্যন্ত আপনি এটি চুল এবং দাড়ির সাইজটা করতে পারছেন। জি, এটা আপনি এটা এভাবে খুলে নিতে পারবেন। খুলে আপনি এটাও ব্লেডটা এভাবে খুলে যে এটা থাকছে আপনার ইউজ করার পরে আপনি এটা দিয়ে ক্লিন করে একটু তেল লাগিয়ে ক্লিন করে আবার এটি এভাবে লাগিয়ে দেবেন। এই আর এটি হচ্ছে আপনার এখানে যে একটি গলি দেওয়া আছে, এটা দিয়েই আপনি 10 mm পর্যন্ত এটাকে বাড়িয়ে নিতে পারছেন। আর 0.5 থেকে 10 mm পর্যন্ত এটি আপনি আপনার দাড়িকে সাইজ ছোট বড় করে নিতে পারছেন। ওয়েট অ্যান্ড ড্রাই হবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে। প্যানাসনিকের অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিয়ে থাকছি। খুবই সুন্দর, আউটলুকিং অনেক সুন্দর এবং অনেকদিন ইউজ করতে পারবেন। একটি ট্রিমার কিনলে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। প্যানাসনিকের অরিজিনাল প্রোডাক্ট। এটি হবে আপনার মেড ইন চায়না। প্যানাসনিক হচ্ছে অরিজিন হচ্ছে জাপান, এটি আপনার অ্যাসেম্বলি হচ্ছে চায়নাতে। জি, আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি ফোন করে অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আমাদের যে স্ক্রিনে যে ওয়েবসাইট অ্যাড্রেস দেখতে পাচ্ছেন www.eirtrading.com, এখানে গিয়েও আপনি আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারছেন। জি, আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেতে পারেন এবং নতুন নতুন মডেলগুলো আপনারা আমাদের এই চ্যানেল থেকে দেখতে পান। জি, আর এই প্রোডাক্টের আপডেট প্রাইস এবং প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ভিডিওর যে ডিসক্রিপশন থাকবে সেই ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইট থেকে এই প্রোডাক্টের লিঙ্কটা দিয়ে থাকবো। সেই লিঙ্কটা ওপেন করলেই আমাদের প্রোডাক্টের আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন এবং প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারছেন। জি, এবং সেই ওয়েবসাইটে থেকেও আপনি প্রোডাক্টটি অর্ডার করতে পারছেন। প্যানাসনিকের এই ব্রেড ট্রিমারটি, এটির মডেল হচ্ছে আপনার ER-GB37। Wet and dry হবে, ওয়াশেবল হবে। 0.5 mm থেকে 10 mm পর্যন্ত এটাকে আপনি আপনার দাড়িকে ছোট বড় করে নিতে পারছেন। জি, আমি আপনাদেরকে আরেকটু দেখে দিচ্ছি ভালো করে প্রোডাক্টটি। আউটলুকিং খুবই সুন্দর, হেভি স্মার্ট চার্জার ব্যবহার করতে পারছেন আপনি। জি, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।